ব্যাপন বা ডিফিউশন সংজ্ঞা অনুযায়ী বলা হয় যে যখন একই তাপমাত্রা এবং একই চাপ থাকবে তখন একটা পদার্থ তার বেশি ঘনত্বের জায়গা থেকে কম ঘনত্বের জায়গায় ধীরে ধীরে বিস্তার লাভ করে। এখন কথাটার অর্থ কী? আমরা এই চিত্রটার দিকে যদি তাকাই, আমরা দেখতে পাচ্ছি এখানে একটা বোতল রয়েছে যার ভেতরে কিছু অণু দেখা যাচ্ছে। ধরে নিই এটা কোনো একটা স্প্রের বোতল। এই স্প্রের বোতলটা থেকে যখন স্প্রে করা হবে তখন এই ভেতরের অণুগুলো বাহিরে এসে পড়বে। এইখানে সেই অণুগুলোর ঘনত্ব অনেক বেশি পরিমাণে থাকবে। এখন লক্ষ্য করে দেখি এই পুরোটা জায়গায় এখানের কোনো অণু কি দেখা যাচ্ছে? দেখা যাচ্ছে না। নর্মালভাবে চিন্তা করতে পারো যে তোমার বাসায় যখন কোথাও কোনো সেন্ট স্প্রে করা হয় বা কোনো অ্যারোসল স্প্রে করা হয় তখন দেখা যায় গন্ধটা ধীরে ধীরে পুরো বাসায় ছড়িয়ে পড়তে থাকে। ঘটনাটা আসলে কি ঘটে? সেইখানে তোমার ঘরের তাপমাত্রা এবং চাপ কিন্তু একই রয়েছে এবং যেখানে স্প্রে করছো সেইখানে এই পদার্থটার ঘনত্ব অনেক বেশি। পরবর্তীতে যে বায়ুমণ্ডলের অণুগুলো আছে সেই অণুগুলোর সাথে সংঘর্ষের ফলে ধীরে ধীরে এই অণুগুলো ছড়িয়ে যেতে থাকে এবং সেটা স্বতঃস্ফূর্তভাবে ঘটতে থাকে। এই ঘটনাটাকে আমরা বলি ব্যাপন। অর্থাৎ দেখা যাচ্ছে ব্যাপন বা ডিফিউশনের ক্ষেত্রে একই তাপমাত্রা থাকছে, একই চাপ থাকছে এবং পদার্থটা একটা বেশি ঘনত্বের জায়গা থেকে তার কম ঘনত্বের জায়গায় ধীরে ধীরে ছড়িয়ে পড়ছে, যেটা আমরা মূলত বায়বীয় পদার্থের ক্ষেত্রে দেখতে পাই।